Hello guys, welcome back to my channel dhadharasor. আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি কিছু ডিফিকাল্ট প্রশ্ন। দেখি তোমরা কতগুলো প্রশ্নের উত্তর দিতে পারো। এখানে প্রথম ধাঁধায় তোমরা চারজন মানুষকে দেখতে পাচ্ছ। এই চারজন মানুষকে ভালো করে দেখে তোমরা উত্তর দাও এদের মধ্যে কে এলিয়েন। যদি উত্তরটি দিতে পারো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে। এখানে সঠিক উত্তর হয়েছে চেয়ারে বসা ছেলেটি এলিয়েন। দ্বিতীয় ধাঁধাটি ভালো করে দেখে তোমরা উত্তর দাও কোন ফল বেশি খেলে মশা বেশি কামড়ায়। যদি উত্তরটি দিতে পারো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে। এখানে সঠিক উত্তরটি হলো কলা। এখানে তৃতীয় ধাঁধায় দেখতে পাচ্ছ দুজন মা এবং দুটি বাচ্চা রয়েছে, যেখানে মা দুজন কিছু মশা মারছে। এখন তোমরা এই মা দুজনকে ভালো করে দেখে উত্তর দাও কোন মাটি মূর্খ। যদি উত্তরটি দিতে পারো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে। এখানে শাড়ি পরা যে মাটি আছে সেই মাটি মূর্খ। 4 নম্বর ধাঁধাটি ভালো করে দেখে তোমরা উত্তর দাও এই বাচ্চাটির আসল মাকে। যদি উত্তরটি দিতে পারো তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে। বন্ধুরা, তোমরা শেষ ধাঁধায় দেখতে পাচ্ছ দুজন মা এবং দুজন বাচ্চা রয়েছে। এই দুজন মাকে ভালো করে দেখে এবং বাচ্চাদের পজিশন ভালো করে দেখে তোমরা উত্তর দাও এই মা দুজনের মধ্যে কোন মা বোকা। যদি উত্তরটি দিতে পারো কমেন্ট করে জানিয়ে দাও। এমন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং ভিডিওটি লাইক করে দাও। ধন্যবাদ।